বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন চায়না থেকে সরাসরি আমদানিকৃত গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। আজকে আমরা সকালবেলা বিক্রি করছি, আজকে চব্বিশে জানুয়ারি, আপনারা জানেন রোজ শুক্রবার। এই গাড়িটা আমরা এই মুহূর্তে সকালবেলা বিক্রি করেছি। আশরাফ এন্টারপ্রাইজ থেকে যে গাড়িগুলো আমরা বিক্রি করি, আমরা প্রায় গাড়িও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বলেও থাকি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। বন্ধুরা, এই সান্দি কোম্পানির অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা আমরাই বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িটা আমরা পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারি দিয়ে আমাদের এই গাড়িটা এই মুহূর্তে সেল হয়ে গেছে। অরিজিনাল গাড়িটা আমরা এই মুহূর্তে ঢাকা উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, বরুড়া, এখানে কিন্তু আমাদের কাছে অনেক গাড়ি ইনশাল্লাহ আমরা বিক্রি করে থাকি। অনেক গাড়ি আমাদের চলমান। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমরা বিক্রি করেছি ফাইভ ফোর ওয়ান সিক্স সিরিয়ালের নাম্বারের গাড়িটা। এই সিরিয়ালের নাম্বারের গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আর বন্ধুরা, যারা অরিজিনাল গাড়ি নিতে চান, সান্দি কোম্পানির বাউসিক, সান্দি কোম্পানির mini Borak, mini one, mini two এবং সান্দি কোম্পানির মিশক, সান্দি কোম্পানির বোরাক, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সর্বোচ্চ চেষ্টা করবো আমরা প্রাইস আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য এবং ভালো মানের প্রোডাক্টটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, আজকে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা যদি মনে করেন যে আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্টগুলো ভালো, তাহলে আপনি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু আমরা এই গাড়িগুলা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি আপনাদেরকে কাস্টমারকে সহযোগিতা করার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটা বর্তমান প্রাইস হলো দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তাহলে এই প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত আছেন আমাদের ভিডিওটা দেখছেন তারা সময় বিলম্ব না করে অতি সত্বর চলে আসেন। এছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানির বাউসিক গাড়ি আছে। সান্দি কোম্পানির বাউসিক গাড়িটা প্রাইস একটু বেশি, আমরা দুই লক্ষ বাউন্ন থেকে পঞ্চান্ন হাজার বিক্রি করি। তারপর আলোচনা সাপেক্ষে আপনাদের সঙ্গে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।